একদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যাওয়ার জন্য রওনা করলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার বাড়িতে এসে তার ঘরে প্রবেশ করে দেখলেন যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অঝরে কান্না করছেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন, হে মা ফাতেমা, তুমি কেন কান্না করছো? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আব্বা গো, আজকে 3 দিন হয়ে গেল আমাদের চুলায় আগুন ধরেনি। নবীজি তখন বললেন, মা গো, বুঝেছি, তুমি বুঝি আমার গরিব অবস্থা দেখে কান্না করছো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, না আব্বা জান, আমি আপনার গরিব অবস্থা দেখে কাঁদছি না। আব্বা গো, আজকে 3 দিন যাবৎ আপনার আদরের নাতি হাসান হোসাইন না খেতে পেরে দুই ভাই গলাগলি করে কান্না করছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার মুখে এই কথা শুনে সাথে সাথে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে বেরিয়ে পড়লেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সামনের দিকে ছুটে চললেন আর কোনো কাজ পান কিনা তা খুঁজে খুঁজে দেখছেন। কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন যে এক ইহুদি কুয়া থেকে পানি উঠিয়ে তার ক্ষেতের মধ্যে দিচ্ছেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ওই ইহুদির কাছে গিয়ে বললেন, ভাই, আমাকে একটা কাজ দিতে পারবেন? আমি কাজ করতে চাই, বিনিময়ে তুমি আমাকে কিছু খেজুর দিলেই হবে। ইহুদি তখন বলল, আমি তো একজন কাজের লোকই খুঁজছিলাম। বেশ, তুমি যদি এই কুয়া থেকে বালতি দিয়ে পানি উঠিয়ে দিতে পারো তাহলে প্রতি বালতি পানির বিনিময়ে তোমাকে 2টা করে খেজুর দেওয়া হবে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ঠিক আছে, আমি তাতেই রাজি। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুয়া থেকে রশি লাগানো বালতি দিয়ে পানি উঠাতে শুরু করলেন। বিশ্বনবী একে একে যখন 9 বালতি পানি উঠালেন তখন হঠাৎ বালতির রশি ছিঁড়ে পানির বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল। বালতিটি কুয়ার ভিতরে পড়ে যেতে দেখে ইহুদি প্রচন্ড রেগে গেল। ইহুদি তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বলল, তুমি এটা কি করলে? আমার বালতিটি কুয়ার ভিতরে ফেলে দিলে? নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ভাই, আপনি রাগ করবেন না, আপনার বালতি আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব। ইহুদি এই কথা শুনে আরো রেগে গেল। এক পর্যায়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে নবীজিকে তার হাত দিয়ে থাপ্পড় দিয়ে দিল, নাউজুবিল্লাহ। এরপর ইহুদি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলো, কুয়ার বালতি কি তোমার পোষা পাখি নাকি যে এটাকে ডাক দিলে কুয়ার ভেতর থেকে বের হয়ে আসবে? এত বড় গভীর কুয়া থেকে এই বালতি কোনোদিনই তুলে আনা সম্ভব নয়। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইহুদির কাছে এসে বললেন, ভাই, তুমি যে আমাকে থাপ্পড় দিয়েছো তাতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু ভাই তুমি হাতে ব্যথা পাওনি তো? নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এমন কথা শুনে ইহুদি বড় আশ্চর্য হয়ে গেল। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুয়ার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বিসমিল্লাহ বলে যখন কুয়ার ভিতরে হাত বাড়ালেন, তখন আল্লাহর সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, ও জিব্রাইল, তুমি এক্ষুনি যাও, আমার বন্ধু কুয়ার ভিতরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, তুমি কুয়ার ভিতর থেকে বালতিটি উঠিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দাও। মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই জিব্রাইল আলাইহিস সালাম কুয়া থেকে বালতিটি উঠিয়ে নবীজির হাতে দিয়ে দিলেন। বিশ্বনবীর হাতে বালতিটি দেখে ইহুদি আরো বিস্মিত হয়ে গেল। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রাপ্য খেজুর নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে ছুটে চললেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসে নবীজি হাসান হোসাইনকে কোথাও খুঁজে পাচ্ছিলেন না। এরপর নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে খুঁজতে খুঁজতে কিছুটা সামনে গিয়ে দেখতে পেলেন কিছু রাখালরা মাঠে গরু, ছাগল, বকরি চড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হযরত হাসান হোসাইনের ব্যাপারে জিজ্ঞেস করলেন। এরপর তারা বলতে লাগলো, ওই দিক দিয়ে দুইজন বাচ্চা গলাগলি ধরে কান্না করে সামনের দিকে গিয়েছে। তারা এখান থেকে যাওয়ার পর থেকে আমাদের গরু, ছাগল, বকরিগুলো কোনো খাবার পানি খাচ্ছে না। হুজুর, আপনি সামনে গিয়ে দেখেন ওই বাচ্চাগুলোই আপনার নাতি কিনা। দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আর দেরি না করে সামনের দিকে যেতে লাগলেন। সামনে গিয়ে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন তার আদরের দুই নাতি হাসান এবং হোসাইন একটি পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে। নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তারা দুই ভাই বলে উঠল, নানা জান, আপনি কোথায় গিয়েছিলেন? আমরা আপনাকে খুঁজতে খুঁজতে এই দিকে চলে এসেছি। নানা গো, আপনি তো জানেন আমাদের পেটে যতই ক্ষুধা থাকুক না কেন আমরা আপনার চাঁদ মাখা মায়াবী চেহারা দেখলে আমাদের আর ক্ষুধা থাকে না। আপনি আমাদের রেখে কোথায় চলে গিয়েছিলেন? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ও আমার আদরের নাতিরা, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম। হাসান হোসাইন, তোমরা আসো, আমি তোমাদের জন্য খেজুর নিয়ে এসেছি। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হোসাইনকে নিয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। এদিকে সেই ইহুদি ঘরে ঢুকে তার বিবিকে বলল, বিবি গো, জানি না আজকে আমার এমন কেন লাগছে। বিবি, আমি মনে হয় বড় কোনো অন্যায় করে ফেলেছি। ইহুদির বিবি তখন জিজ্ঞেস করলো, আপনার কি হয়েছে, আপনাকে এমন দেখাচ্ছে কেন? ইহুদি তখন বলল, বিবি গো, আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমাকে একদিন বলে গিয়েছিল যে আমি যার হাত ধরে মুসলমান হয়েছি সে এমন একজন নবী যার চেহারা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। তিনি হলেন আল্লাহর পাঠানো শেষ নবী। তার মায়া ও ভালোবাসার কাছে পৃথিবীর সবকিছু হার মানবে। বিবি গো, আমি মনে হয় আজকে সেই মায়ার নবীর দেখা পেয়েছিলাম, আর আমি তাকে চিনতে না পেরে তার গালে থাপ্পড় মেরে দিয়েছি। ইহুদির বিবি তখন বলল, আপনি একই বলছেন? যদি আপনার ধারণা ঠিক হয়ে থাকে তাহলে এক্ষুনি গিয়ে সেই নবীর কাছে আপনার মাপ চাওয়া উচিত। ইহুদি তখন বলল, বিবি গো, আমার বিশ্বাস উনি সেই আখেরি জামানার নবী। তার চেহারা এত সুন্দর আর এত মায়াবী, দেখলে পলক ফেলানো যায় না। তাকে আঘাত করার পর তিনি উল্টো আমাকে জিজ্ঞেস করেছেন আমার হাতে ব্যথা পেয়েছি কিনা। বিবি, আমি বড় অন্যায় করে ফেলেছি, শুধু ক্ষমা চাইলে সে অপরাধ আমার মোচন হবে না। এই বলে ইহুদি ঘর থেকে একটি চাকু নিয়ে বাহিরে বের হয়ে গেল। ইহুদি একটি পাথরের কাছে গিয়ে যে হাতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে থাপ্পড় মেরেছিল সেই হাতটি পাথরের উপরে রেখে একটা কোপ দিয়ে হাতের কবজি আলাদা করে ফেলল। এরপর কবজিটা পকেটে নিয়ে ছুটে চলল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। ইহুদি একটা মসজিদের কাছে এসে একজন সাহাবীকে দেখতে পেল, যার নাম ছিল হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইহুদি তখন হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ভাই, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় আছে, আমাকে একটু বলবেন? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, মনে হয় নবীজি তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়েছেন। এই কথা শুনে ইহুদি আর দেরি না করে মা ফাতেমার বাড়ির ঠিকানা নিয়ে চলে আসলেন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে।
ইহুদি বাড়ির বাহিরে থেকে ডাকতে লাগলেন, ঘরের ভিতরে কেউ আছেন? তখন ঘর থেকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে আসলেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে ইহুদি লোকটা একটা চিৎকার দিয়ে বলতে লাগলো, নবী গো, আমি আপনাকে চিনতে পারিনি, না বুঝে না চিনে আমি আপনার সাথে বেয়াদবি করেছি, আপনার পবিত্র গালে আঘাত করেছি। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে ক্ষমা করে দিন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আমি তোমার আচরণে একটুও কষ্ট পাইনি, মনে কোনো দুঃখ পুষে রাখিনি, তাই তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। ইহুদি তখন বলল, হে আল্লাহর নবী, তবু আপনি আমাকে ক্ষমা করে দিন। আপনি ক্ষমা না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না। দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, ভাই, তোমার প্রতি আমার কোনোই রাগ নেই, তবুও তুমি যেহেতু চাইছো তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এইবার ইহুদির মুখে হাসি ফুটে উঠল। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন লক্ষ্য করে দেখল যে ইহুদির একটি হাত দিয়ে রক্ত ঝরছে এবং হাতের কবজি নেই। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইহুদিকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন, হে ইহুদি, আপনার এমনটা কি করে হলো? ইহুদি তখন বলল, নবী গো, যে হাত দিয়ে আপনাকে একটি আঘাত করেছি সেই হাত আমি কেটে ফেলে দিয়েছি, কারণ এই হাত যতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আমার মনে শান্তি পাচ্ছিলাম না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন ইহুদিকে বললেন, তোমার হাতের কবজিটা কোথায়? ইহুদি তখন তার পকেট থেকে কবজিটা বের করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখালেন। নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই হাতের অংশটুকু নিয়ে তার মুখ থেকে থুতু নিয়ে হাতে লাগিয়ে দিলেন। সাথে সাথে হাত জোড়া লেগে গেল এবং আগের চেয়ে আরো সুন্দর এবং ভালোভাবে সেটা আবদ্ধ হয়ে গেল। এই দৃশ্য দেখে ইহুদি আর স্থির থাকতে পারলেন না। সাথে সাথে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে উঠল, নবী গো, আপনি আমাকে এক্ষুনি কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ইহুদিকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একদিন রাতের বেলায় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন। এমন সময় আবু জাহেল ও তার কিছু সঙ্গীরা এসে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, তুমি যদি ওই আকাশের চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা সবাই মিলে আজকে তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
এবং তোমাকে আল্লাহর নবী বলে স্বীকার করে নেব। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, চাচা যান, আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি সত্যি আপনারা মুসলমান হবেন? আবু জাহেল ও তার সঙ্গীরা তখন বলল, আমরা সত্যিই মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, তুমি আমার আঙুলের ইশারাতে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া সাথে সাথে কবুল করে নিলেন। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুলের ইশারা করার সাথে সাথে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদটি দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর চাঁদের দুইটা টুকরো মাঝখানে এতটাই ফাঁকা হয়েছিল যে চাঁদের মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল। আর ওই দৃশ্য আবু জাহেল এবং তার সঙ্গীরা খুব ভালোভাবে লক্ষ্য করছিল। এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, চাচা যান, এই যে দেখেন, আমি আপনাদের কথা মতো আল্লাহর কুদরতে চাঁদটিকে দুই টুকরো করে দিয়েছি। এখন আপনারা কালেমা পড়ে মুসলমান হয়ে যান, যাতে আপনারা ইহকাল ও পরকালে শান্তিতে থাকতে পারেন। আবু জাহেল তখন বলে উঠল, ভাতিজা মোহাম্মদ, তুমি এত বড় জাদুকর হয়ে গিয়েছো, তোমার জাদুর কাছে পৃথিবীর সমস্ত জাদুকররা হার মানবে। আমি আজকে ঘোষণা করলাম, পৃথিবীর সবচাইতে বড় জাদুকর তুমি। তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা অপারগতা স্বীকার করবে। আর মুসলমান হওয়ার কথা বলছো, আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে পারি না। আমরা তো কোনো জাদুকরকে আল্লাহর নবী বলে মেনে নিতে পারি না। এইসব কথা বলতে বলতে আবু জাহেল এবং তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করল। আসলে আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহেলের ভাগ্যে মুসলমান হওয়াটা লিখেই রাখেনি। একদিন রাতের বেলায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের গলি দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ এক ঘর থেকে অসহায় এক কান্নার আওয়াজ শুনে নবীজি সেই ঘরে গিয়ে দেখলেন একজন চরকি হাতে দিয়ে আটা তৈরির এক যন্ত্র ঘোরাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কি হলো, তুমি কান্না করছো কেন? প্রতি উত্তরে তিনি বললেন, আমি মক্কার সর্দার উমাইরার ক্রয় করা গোলাম। ইসলামের প্রাথমিক সময় অনেক যন্ত্রণায় আছি আমি। সারাদিন মাঠে তার ছাগল দুম্বা চড়ায়, আর রাতে সে আমাকে দিয়ে গম থেকে আটা তৈরি করে। ভালো করে খেতেও দেয় না, ঘুমাতেও দেয় না, শরীর খুবই অসুস্থ বোধ হচ্ছে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির মাথায় হাত বুলিয়ে বলল, তুমি কিছুক্ষণ আরাম করো, আমি তোমার কাজ করে দিচ্ছি। এই বলে নবীজি হাতে চরকি নিয়ে কাজ শুরু করে দিলেন আর বড় ক্লান্ত শরীর নিয়ে গোলামকে ঘুমাতে সুযোগ করে দিলেন। এভাবে প্রতি গভীর রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে গিয়ে তাকে সাহায্য করতেন এবং নিজে কাজ করে তাকে ঘুমানোর সুযোগ করে দিতেন। একদিন সেই গোলাম বলে, সাবধানে থাকবেন, এখানে নাকি একজন মোহাম্মদ আছে, তার থেকে দূরে থাকবেন, সে নাকি বড় জাদুকর, তার কাছে যে একবার যায় সে নাকি ফেরত আসে না, ওর ধর্ম গ্রহণ করতেই হয়। এমন কথা শুনে দয়াল নবী মুচকি হাসলেন। গোলাম বলেন, আপনি হাসলেন কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যে মোহাম্মদের কথা বলছো আমি সেই মোহাম্মদ। এই কথা শুনে নবীজির সুন্দর চারিত্রিক ব্যবহার প্রমাণ দেখে এই গোলাম অঝোর নয়নে কান্না করতে লাগলেন। সাথে সাথে নবীজির সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে যান। সুবহানাল্লাহ। একবার এক গ্রাম্য অশিক্ষিত ব্যক্তিকে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, তুমি কি স্বীকার করো আল্লাহ তাআলা এক এবং তিনি অদ্বিতীয় এবং আমি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল? সেই মূর্খ লোকটি বলল, আমি মোটেও বিশ্বাস করি না। তখন আল্লাহ রাসূল বললেন, ওই যে আমার সামনে সাহাবীরা দাঁড়িয়ে আছে, তারা যদি সাক্ষী দেয় তাহলে কি তুমি বিশ্বাস করবে? সেই মূর্খ লোকটি বলল, তাও বিশ্বাস করব না। আল্লাহ রাসূল আবারও বলল, ওই যে দূরে একটি খেজুর গাছ দাঁড়িয়ে আছে, সেই গাছটি যদি সাক্ষী দেয় তাহলে কি তুমি বিশ্বাস করবে? তখন সেই মূর্খ লোকটি বলল, যদি ওই খেজুর গাছটি সাক্ষ্য দেয় তাহলেই আমি বিশ্বাস করব। তখন আল্লাহ রাসূল সেই খেজুর গাছটিকে কাছে ডাকলেন এবং সাথে সাথে সেই খেজুর গাছটি মাটি ফেরে আল্লাহ তাআলার রাসূলের কাছে চলে আসলেন। আল্লাহ রাসূল সেই বৃক্ষটিকে বললেন, হে বৃক্ষ, তুমি বলে দাও আমি কে? আশহাদু আন্না রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এইভাবে তিনবার সেই খেজুর বৃক্ষটি আল্লাহ রাসূলের রেসালাতের সাক্ষী দিয়ে সেই খেজুর বৃক্ষটি আগের জায়গায় ফিরে গেল। একদিন এক বৃদ্ধ মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছেন। ঠিক এমন সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বৃদ্ধা মহিলার কাছে এসে দাঁড়ালেন এবং বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনি বৃদ্ধা মানুষ, এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না, আপনার মালামালগুলো আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি। বৃদ্ধা মহিলা তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য তো ভালোই হয়।
আমার খুব কষ্ট হচ্ছিল এগুলো নিয়ে যেতে। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধা মহিলার মালামালগুলো নিয়ে সামনের দিকে হেঁটে চললেন। হাঁটতে হাঁটতে একটা সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনি এসব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? তখন বৃদ্ধা মহিলা বলল, বাবারে, দুঃখের কথা আর কি বলবো তোমাকে, এই মক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মোহাম্মদ। সে যার সাথেই নাকি কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায়। আমি এতদিন যাবৎ মূর্তি পূজা করে এসেছি, কোনোদিন বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না। আমার যাতে সেই জাদুকরের সামনে পড়া না লাগে তাই আমি আমার এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছি। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধা মহিলার মুখে এই কথা শোনার পর আর কিছুই বললেন না। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার সামনের দিকে হাঁটতে লাগলেন। একটা সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধা মহিলার গন্তব্যে এসে পৌঁছে গেলেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মালামালগুলো নামিয়ে চলে যাচ্ছিলেন। ঠিক এমন সময় পিছন দিক থেকে বৃদ্ধা মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, বাবা, তুমি তো চলে যাচ্ছ, কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না, তুমি তোমার পরিচয়টা একটু বলে যাও। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বৃদ্ধা মহিলাকে বললেন, মা, আপনি যাকে জাদুকর বলছেন, যার ভয়ে আপনি বাড়ি ছেড়ে এখানে চলে এসেছেন, আমি সেই মোহাম্মদ। তখন বৃদ্ধা মহিলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল এবং বলল, যদি তুমি সেই জাদুকর হয়ে থাকো তাহলে আমিও তোমার জাদুতে বশীভূত হয়ে গিয়েছি। তুমি এক্ষুনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধা মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একদিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সাথে দাঁড়িয়ে বদরের যুদ্ধের ব্যাপারে আলোচনা করছিলেন। ঠিক এমন সময় একটি দোয়েল পাখি উড়াল দিয়ে এসে পাশে থাকা একটি গাছের মধ্যে বসলো। আর তার কিছুক্ষণ পর আরেকটি বাজ পাখি উড়াল দিয়ে এসে আরেকটি গাছের মধ্যে বসলো। অতঃপর দোয়েল পাখিটি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আজকে সকাল থেকে এই পর্যন্ত এই বাজ পাখিটি আমাকে দৌড়াচ্ছে, আমাকে ছিঁড়ে খাওয়ার জন্য সকাল থেকে নিয়ে এই পর্যন্ত উড়তে উড়তে আমি প্রায় ক্লান্ত শ্রান্ত হয়ে গিয়েছি, আমার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আপনি এই বাজ পাখির কবল থেকে আমাকে রক্ষা করুন। হে আল্লাহর হাবিব, আমার দুইটি ছানা বাচ্চা রেখে এসেছি, না জানি আজকে সারাদিন তারা আমাকে দেখতে না পেয়ে কতই না কষ্টের মধ্যে দিন পার করছে।
আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দোয়েল পাখির দিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তুমি শান্ত হও। তুমি যেহেতু আমার কাছে এসেই পড়েছ, তোমার আর কোনো ভয় নেই। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজ পাখিটিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি কেন আজকে সারাটা দিন যাবৎ এই দোয়েল পাখিটিকে দৌড়াচ্ছ? কেন তুমি এই দোয়েল পাখিটির খেতে চাচ্ছ? তখন বাজ পাখি নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, ওগো আল্লাহর হাবিব, আজকে দুদিন যাবৎ আমার পেটে কিছুই পড়েনি। দুদিন যাবৎ কিছুই খেতে না পেয়ে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা। ওগো আল্লাহর নবী, আজকে সকালে এই দোয়েল পাখিটি আমার সামনে এসে পড়ে, আর তখন আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে সিদ্ধান্ত নিলাম এই দোয়েল পাখিটিকে খাবো। তাই আমি সকাল থেকে এই পর্যন্ত দোয়েল পাখিটিকে খাওয়ার জন্য দৌড়াচ্ছি। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বাজ পাখিটিকে লক্ষ্য করে বললেন, হে বাজ পাখি, তুমি যদি ওই দোয়েল পাখিটিকে খেয়ে ফেলো তাহলে ওই দোয়েল পাখির ছোট ছোট ছানা বাচ্চাগুলো কি হবে, একবার কি চিন্তা করে দেখেছো? বাজ পাখিটি তখন বলল, ইয়া আল্লাহর হাবিব, ক্ষুধার যন্ত্রণায় আমার মাথা ঠিক ছিল না। আমি ভেবে পাচ্ছিলাম না যে কি করলে আমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ হবে। আমি কিছুদিন যাবৎ কোনো কিছু না খেতে পেরে, সামনে কোনো আধার না পেয়ে দোয়েল পাখিটিকে দেখে আমার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। কখন আমি দোয়েল পাখিটিকে খাবো, কখন আমার ক্ষুধা নিবারণ করব। তখন আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে বাজ পাখি, তুমি শান্ত হয়ে বসো, তোমার ক্ষুধা নিবারণের ব্যবস্থা আমি স্বয়ং রাসূল করব। অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়েল পাখিকে লক্ষ্য করে বললেন, হে দোয়েল পাখি, তোমার কোনো ভয় নেই, তুমি এখন খুশি মনে তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারো। আমি কথা দিচ্ছি ওই বাজ পাখি আর তোমার পিছু কখনোই নিবে না। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে এমন কথা শোনার পর দোয়েল পাখি খুশিতে আত্মহারা হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মুখে এমন কথা শোনার পর আমার আর কোনো ভয় রইল না। আমি এখন নির্ভয়ে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবো। এই বলে দোয়েল পাখি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়ে উড়াল দিয়ে তার গন্তব্যের দিকে চলে গেল। এদিকে বাজ পাখি বসে আছে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের দিকে তাকিয়ে। তখন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজ পাখিকে বললেন, হে বাজ পাখি, তোমার তো অনেক ক্ষুধা, তুমি একটা কাজ করো, তুমি তোমার ঠোঁট দিয়ে আমার দুই গাল থেকে দুই টুকরো মাংস খেয়ে নাও, তাহলে বাকি জীবন তোমার আর কোনো ক্ষুধা লাগবে না। বাজ পাখি তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আপনার এই চাঁদ মাখা সুন্দর চেহারা দেখে আমি বাজ পাখির সমস্ত ক্ষুধা নিবারণ হয়ে গিয়েছে, আমি বাজ পাখি কলিজা ঠান্ডা হয়ে গিয়েছে। ওগো আল্লাহর হাবিব, আপনার চেহারা থেকে আমার গোশত খেতে হবে না। আপনার এত সুন্দর মায়াবী চেহারা দেখে, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি বাজ পাখি সমস্ত ক্ষুধা নিঃশেষ হয়ে গেছে। হে আল্লাহর রাসূল, আপনার চাঁদ মাখা মুখ দেখে আমি এতটাই আত্মতৃপ্তি পেয়েছি যে আমার মনে হচ্ছে বাকি জীবন আমার আর কোনো ক্ষুধাই লাগবে না। সুবহানাল্লাহ। অতঃপর বাজ পাখি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম জানিয়ে উড়াল দিয়ে চলে গেল দূর আকাশের দিকে। প্রিয় বন্ধুরা, এই ছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় তার জীবন থেকে নেওয়া বিশেষ কিছু ঘটনাবলী। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন।